আসসালামু আলাইকুম। আজ নয় সেপ্টেম্বর রোজ সোমবার। জানিয়ে দিচ্ছি একদিন বয়সী হাঁস ও মুরগির বাচ্চার maximum retail price. Original tiger multi colour, পাঁচ থেকে ছয়টি কালার হবে, আটত্রিশ চল্লিশ দিনে এক কেজি গ্যারান্টি হবে। প্রতি পিস বাচ্চার পাইকারি মূল্য চল্লিশ টাকা। পাঁচশো পিস বাচ্চা নিলে ডেলিভারি ফ্রি। কমপক্ষে একশো পিস বাচ্চা অর্ডার করতে পারবেন। কমার্শিয়াল টাইগার পাঁচশো পিস বাচ্চা নিলে ডেলিভারি ফ্রি, প্রতি পিস পঁয়ত্রিশ টাকা। অরিজিনাল সুপার হাইব্রিড মাত্র পঁয়তাল্লিশ দিনে নয়শো গ্রাম, প্রতি পিস তেত্রিশ টাকা। অরিজিনাল ক্লাসিক মাত্র পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম, প্রতি পিস পঁচিশ টাকা। ফিফটি পার্সেন্ট হাইব্রিড প্রতি পিস মাত্র তিরিশ টাকা, মাত্র পঞ্চাশ দিনে নয়শো গ্রাম। এলসি ফাওমি প্রতি পিস সাতাইশ টাকা। এম এফ ফাওমি প্রতি পিস তেত্রিশ টাকা। এছাড়া আমাদের কাছে পাচ্ছেন ব্রুডিং ভ্যাকসিন করা টাইগার মুরগির বাচ্চা সাত দিন, দশ দিন, পনেরো দিন, বিশ দিন। দাম আলোচনা সাপেক্ষে, ডেলিভারি আলোচনা সাপেক্ষে। দেশের যে কোনো জেলায় দ্রুত সময়ে ডেলিভারির নিশ্চয়তা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ আপনাকে।